কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের পাশে উঁচু বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ সরকার। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সংশ্লিষ্ট বিষয়টি দেখার জন্য ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমাকে বলেন। মুখ্যমন্ত্রীর বার্তা পেয়ে শুক্রবার এক প্রশাসনিক দলকে সাথে নিয়ে ঊনকোটি জেলা জেলা শাসক দিলীপ কুমার চাকমা সংশ্লিষ্ট এলাকাটি পরিদর্শন করেন। প্রশাসনিক দলে জেলা শাসক ছাড়াও অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, ভারপ্রাপ্ত মহকুমা শাসক মতিরঞ্জন দেববর্মা প্রমুখ ছিলেন। এদিন প্রশাসনিক দলটি রাঙ্গাউটি পঞ্চায়েতের দেবীপুর এলাকার আন্তর্জাতিক সীমান্তের 1849 নম্বর পিলারের গেটের ভেতর জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশের নির্মীয়মাণ বাঁধ সরজমিনে দেখেন। বাংলাদেশের বাঁধ নির্মাণ দেখে সবাই অবাক এবং বিস্মিত হয়ে যান। বাঁধ পরিদর্শন শেষে ঊনকোটি জেলা জেলা শাসক দিলীপ কুমার চাকমা সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, বাংলাদেশ সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে বাঁধ তৈরি করছে। শুধু তাই নয়, বাংলাদেশ সরকার জিরো পয়েন্টের একেবারে পাশ ঘেঁষে বাঁধ তৈরি করছে। তিনি আরও জানান, বাংলাদেশ সরকারের এই উদ্যোগ গ্রহণের ফলে কৈলাসহরের বাঁধটিকেও আরও মজবুত করা প্রয়োজন হয়ে পড়েছে। বিষয়টি উচ্চপদস্থ আধিকারিকদের নজরে নেওয়া হবে বলে জানান তিনি।
রিপোর্ট এসছে যে বাংলাদেশের ওই পারে ওরা একটা এমব্যাঙ্কমেন্ট বানাচ্ছে তাদের প্রোটেকশনের জন্য, flood protection embankment. তো এটা সরজমিনে দেখার জন্য আমরা আজকে আমাদের সঙ্গে ভাইস চেয়ারম্যান গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং আমার সঙ্গে এডিএম সাহেব, এসডিএম সাহেব এসছেন। আমরা দেখতে এসেছি প্র্যাকটিক্যালি ওরা কিভাবে কাজটা করছে। তো এখানে প্র্যাকটিক্যালি দেখার পরে আমাদের মনে হয়েছে যে ওরা এমব্যাঙ্কমেন্টটা পুরনো যেটা ছিল এটা অনেকটা রেইজ করেছে। উঁচু হওয়াতে আগামী দিনে আমার মনে হচ্ছে যে জলটা আমাদের দিকে বেশি আসবে এবং এতে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট আছে, আমাদেরও দরকার হবে এটাকে মজবুত করা। কিন্তু তার সাথে সাথে আমরা বলবো যে যাতে এটা উচ্চ লেভেলে, উচ্চ পর্যায়ে এটা টেক আপ করা হয়, যে যেহেতু এটা জিরো লাইনে ওরা কনস্ট্রাকশন করেছে, আমাদের যে এক্সিস্টিং যেটা এমব্যাঙ্কমেন্ট আছে এটা তো 150 গজেরও বেশি আছে, হয়তো বা 350 গজের মধ্যে হবে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট, বা ওদেরটা একটু একেবারে জিরো লাইনে বলা যেতে পারে। তো ওখানে কতটুকু, কত কিলোমিটার করেছে এটা আমার কাছে আইডিয়া নেই। তো যতটুকু দেখা গেছে এখান থেকে অলমোস্ট 1 কিলোমিটার ভিজিবল। আমরা এটার ফটোও নিয়েছি এবং এখনও এটার কাজ চলছে। আমাদের কাছে রিপোর্টিং এটাও হয়েছে যে ওখানে তারা নাকি পাক্কা এমব্যাঙ্কমেন্ট, মানে পিচ ঢালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরকম যদি হয় তাহলে পরে ওটা হয়ে যাবে মজবুত, আমাদেরটা অনেকটা দুর্বল হয়ে পড়বে। তো তার জন্য আমাদের ইন্ডিয়া থেকেও নেসেসারি স্টেপ নেওয়া দরকার, এটা আমি মনে করি।
জানা গেছে, বাংলাদেশ সরকার যে জায়গায় বাঁধ তৈরি করছে সেটা বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার অন্তর্গত আলীনগর এলাকা। বাংলাদেশ সরকার পরিকল্পনা নিয়েছে প্রায় 10 কিলোমিটার লম্বা বাঁধ তৈরি করবে। ইতিমধ্যেই প্রায় 3 কিলোমিটার বাঁধ তৈরির কাজ শেষ করে ফেলেছে বাংলাদেশ সরকার। বাকি অংশে বাঁধ নির্মাণের কাজ জোর গতিতে চলছে। এই বাঁধ নির্মাণে বাংলাদেশ সরকার ভারত সরকারের সাথে কিংবা স্থানীয় প্রশাসনের সাথেও কোনো ধরনের আলাপ আলোচনা করেনি। প্রসঙ্গত উল্লেখ্য যে বিধানসভার শীতকালীন অধিবেশনে কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা সংশ্লিষ্ট বিষয়টি বিধানসভায় উত্থাপন করেন। মন্ত্রী সুধাংশু দাস বিধায়ক বীরজিৎ সিনহার এই দাবিকে সমর্থন জানান। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন বলে মুখ্যমন্ত্রী বিধানসভায় জানিয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।